Hare Krishna, Vedic science YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা শিখব হলো কিউব ম্যাজিক। তো কিউব আমরা কীভাবে বের করব? তো আমরা কি এর আগে আমরা দেখেছি স্কোয়ার কীভাবে বের করতে হয়। তো কিউব যদি আমাদের বের করতে বলে, যদি আমাদের টু এর উপর কিউব, তাহলে আমরা কি ইজিলি বের করতে পারবো। টু এর উপর কিউব কত? এইট। যদি থ্রির উপর কিউব হয় তাহলে আমরা জানি কত? Twenty seven. যেরকম টেনের উপর কিউব হলে কত হবে? হান্ড্রেড হবে। তো আমরা এক হাজার হবে। তো আমরা এগুলো জানি ইজিলি, আমরা টেন অবধি আমরা ইজিলি কিউব আমরা বের করতে পারবো। কিন্তু যদি বলা হয় টোয়েন্টি ওয়ানের উপরে কিউব কত হবে, ফোরটি ফাইভের উপর কিউব কত হবে, এইটটি নাইনের উপরে নাইনের উপরে কিউব কত হবে, বা নাইনটি ফাইভ এর উপরে কিউব কত হবে, তাহলে আমরা কিউব কীভাবে বের করব? তো আজকে আমরা সেগুলো শিখব যে কীভাবে ইজিভাবে আমরা কিউব বের করতে পারি ডাবল ডিজিটের। প্রথমে যদি আমরা দেখি টোয়েন্টি ওয়ানের কিউব, টোয়েন্টি ওয়ান এ যদি কিউব বের করতে হয় তাহলে টোয়েন্টি ওয়ানের কিউব বের করতে গেলে ইন জেনারেল আমরা কি করি, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ানকে মাল্টিপ্লাই করি, যে অ্যান্সারটা আসবে অ্যান্সারের সাথে আবার টোয়েন্টি টোয়েন্টি ওয়ান আমরা কী করি মাল্টিপ্লাই করে তারপরে আমরা অ্যান্সার বের করি। কিন্তু আমরা কি করব, তো আমরা এই মেথড ইউজ করব না, আমরা কি শর্টকাট মেথড ইউজ করবো, যেন শর্টকাট ইজিলি আমরা কি টোয়েন্টি ওয়ান কিউবের আমরা রেজাল্ট বের করতে পারি। তো আমাদের কী করতে হবে, তো তার জন্য আমাদের যেটা মানতে হবে, এখানে কি দুইটা নাম্বার আছে, প্রথম যে নাম্বারটা আছে তার উপরে কিউব করতে হবে, তারপরে নেক্সট কী করতে হবে, এই যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বারকে কী করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে। মাল্টিপ্লাই করার পর আমরা কি কি করতেছি, এই দুইটা নাম্বারে কিউব করতেছি, তো আমাদের থ্রি দিয়ে আবার মাল্টিপ্লাই করতে হবে, তারপরে আবার এক্সট্রা আমাদের কী করতে হবে, এক্সট্রা আমাদের টোয়েন্টি ওয়ানের সাথে আবার মাল্টিপ্লাই করতে হবে, তারপরে কি নেক্সট ওয়ান আছে ওয়ানের উপরে কিউব করতে হবে, বাস। তারপরে যদি আমরা এটা ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আমরা যেটা পাবো সেটাই হলো টোয়েন্টি ওয়ানের কিউব করলে আমরা সেই রেজাল্টটাই পাবো। তাহলে কি আসবে, টু এর উপর যদি কিউব করি তাহলে আমাদের আসবে এইট, তাহলে এটাকে করলে কত হবে সিক্স ইন্টু টোয়েন্টি ওয়ান, আর এখানে ওয়ানের উপরে কিউব করলে ওয়ানে আসবে। তাহলে সিক্স ইন্টু টোয়েন্টি ওয়ান আমরা কি ইজিলি বের করতে পারি, সিক্স ইন্টু টোয়েন্টি ওয়ান কত হবে টু সিক্স ওয়ান, তো এটা আসবে এইট, এ করলে ওয়ান টু সিক্স, এটা আসবে ওয়ান। তারপরে এখানে কি করতে হবে, তো <clears throat> স্কোয়ারে আমরা দেখেছি যে এই সংখ্যাগুলো কি আসবে, তো ক্যালকুলেট করুন। প্রত্যেকটা সংখ্যা ক্যালকুলেশন করার পর আমাদের কি প্রত্যেকটা সংখ্যা আমাদের একটা সংখ্যা থাকতে হবে। যদি দুটো সংখ্যা থাকে বা তিনটা সংখ্যা থাকে তাহলে আমরা কি আগের সংখ্যার সাথে আমরা কি করে দিই, অ্যাড করে দিই। তো এখানে আমাদের কি লাগবে, এখানে আমাদের এই যে প্রত্যেকটা সংখ্যা মাল্টিপ্লাই করে যদি একটা নাম্বার আসে বা দুইটা নাম্বার আসে তাহলে আমরা ওটা এখানে রেখে দিব। যদি তিনটা নাম্বার আসে তাহলে আমাদের একটা নাম্বারকে আগের নাম্বারের সাথে আমাদের কি করতে হবে, অ্যাড করে দিতে হবে। তাহলে আমাদের কত আসবে, তো এটা যদি আগের নাম্বারের সাথে আমরা অ্যাড করে দিই তাহলে আমাদের নাইন আসবে, এখানে টু সিক্স ওয়ান এটাই আছে। তাহলে টোয়েন্টি ওয়ানকে যদি আমরা কিউব করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে, অ্যান্সার আসবে nine two six one. Next আমরা দেখি ফোরটি ফাইভ, যদি ফোরটি ফাইভকে আমরা কিউব করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে। তো আমরা কীভাবে সাজিয়ে লিখবো এটাকে, প্রথমে ফোর, ফোরের উপর কিউব করতে হবে, নেক্সট কী করতে হবে ফোর ইন্টু ফাইভ করতে হবে, ফোর ইন্টু ফাইভ ইন্টু যেহেতু যেহেতু এটা আমরা কিউব করতেছি তাহলে থ্রি দিয়ে আমাদের মাল্টিপ্লাই করতে হবে, ইন্টু ফোরটি ফাইভকে আমাদের আবার এটার সাথে মাল্টিপ্লাই করতে হবে, নেক্সট কি ফাইভের উপর কিউব করতে হবে। তো এখানে আমরা কি এখন আমরা এগুলো করার পর এখন আমাদের এখানে রেজাল্ট আমাদের লিখতে হবে। ফোরের উপর কিউব করলে কত হবে, ফোরের উপর কিউব করলে আমাদের কত আসবে সিক্সটি ফোর, সিক্সটি ফোর। তো এখানে কত আসবে, এখানে সিক্সটি আসবে ইন্টু ফোরটি ফাইভ আসবে, এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ আসবে। ফাইভের উপর কিউব করলে কত আসবে ওয়ান টোয়েন্টি ফাইভ। তো এখানে কি আছে সিক্সটি ইন্টু ফোরটি ফাইভ। তো এই দুইটাকে আমরা কিভাবে মাল্টিপ্লাই করব এখন, তো এটা মাল্টিপ্লাই করা সহজ পদ্ধতি আমাদের কি, এর আগে আমরা মাল্টিপ্লিকেশন পদ্ধতি শিখেছি কি সিক্সটি ইন্টু ফোরটি ফাইভ, এটাকে যদি আমরা মাল্টিপ্লিকেশন করি তাহলে সিক্সটি আর ফোরটি ফাইভের আমরা কি সিম্পলি আমরা কীভাবে মাল্টিপ্লিকেশন করব। তো প্রথমে আমাদের কি সিক্স আর ফোর মাল্টিপ্লাই করতে হবে টোয়েন্টি ফোর, নেক্সট করতে হবে কি সিক্স ফাইভ কত থার্টি, আর এখানে জিরো আসবে থার্টি, এখানে কত আসবে জিরো আসবে। তাহলে কি এখানে ডাবল সংখ্যা আছে, এটা আগেরটার সাথে প্লাস হয়ে যাবে টু সেভেন ডাবল জিরো। তাহলে সিক্সটি ফোরটি ফাইভকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত আসছে answer two seven double zero. তো এখানে কি সিক্স ফোর তারপর two seven double zero one two five. তো মাল্টিপ্লিকেশন কীভাবে করতে হবে, তো এই ইউটিউব চ্যানেলের আগের ভিডিওতে আছে যে কীভাবে আমরা ইজিলি মাল্টিপ্লিকেশন করতে পারি, ডাবল ডিজিট ট্রিপল ডিজিট বা যেগুলো অনেক সংখ্যা থাকবে সেগুলো মাল্টিপ্লাই কীভাবে করতে হয়। তারপরে এটাকে এখন কী করবো, তা আমরা জানি এখানে আমরা শুধু কি দুইটা সংখ্যা আমরা এখানে রাখতে পারবো, কিন্তু এখানে কি দুইটা সংখ্যা বেশি আসে। তো এই দুটো সংখ্যাকে আমরা কি করব, আগের সংখ্যাটা টু আমরা কি সিক্সের সাথে অ্যাড করে দেবো, সেভেন আমরা কি ফোরের সাথে অ্যাড করে দেবো। তাহলে কত আসবে এলেভেন নাইন, এখানে কি ডাবল জিরো আছে, তো এখানে কি আছে, এখানে এখানে কি আসলো এখন এই টু সিক্সের সাথে প্লাস করতে হবে, সেভেন ফোরের সাথে প্লাস করে আমাদের কত আসবে, নাইনটি ওয়ান আসবে। এখানে ডাবল জিরো আছে, তো এখানে কি, এখানে আমরা একটা সংখ্যাকে রাখতে পারি, কিন্তু এখানে তিনটা সংখ্যা আছে, আমরা ফাইভকে এখানে রাখবো, ওয়ান আর টুকে আমরা কি আগের সংখ্যার সাথে কি করে দেবো, অ্যাড করে দেবো। তাহলে কত আসবে, এটা এটা জিরোর সাথে অ্যাড করলে ওয়ানই আসবে, টু জিরোর সাথে অ্যাড করলে টু আসবে, ফাইভ ফাইভ এ আসবে। ওকে, তাহলে কি ফোরটি ফাইভকে যদি আমরা কিউব করি তাহলে আমাদের অ্যান্সার কত আসতেছে, অ্যান্সার আসতেছে nine one one two five. এই হলো শর্টকাট মেথড। তো এখন নেক্সট আমরা দেখি নাইনটি এইটটি নাইনকে কীভাবে কিউব করে আমরা বের করতে পারি। আচ্ছা কত, এইটটি নাইন, এইটটি নাইন তার উপরে কিউব। তো কী করতে হবে আমাদের, প্রথমে সাজিয়ে লিখতে হবে এইটের উপর কিউব, তারপরে কি eight into nine into three into eighty nine, তারপর নাইনের উপর কিউব। আমরা যদি করি এইটের উপর যদি আমরা কিউব করি তাহলে এইটের উপর কিউব করলে আমাদের কত আসবে, ফাইভ ওয়ান টু আসবে। তারপর এইট নাইন থ্রি, এই তিনটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত আসবে, এইট নাইন থ্রি, এই তিনটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত আসবে, two one six into eighty nine. আর নাইনকে যদি আমরা কিউব করি, নাইনকে কিউব করলে আমাদের অ্যান্সার কত আসবে, seven two nine, seven two nine. তো এখন কি হচ্ছে, এখন আমাদের এখানে এই যে টু ওয়ান সিক্স আর এইটি নাইন আছে, এটাকে আমাদের মাল্টিপ্লাই করতে হবে। কীভাবে করব, এখন টু ওয়ান সিক্স তারপর কত আছে এইটি নাইন। তো এখন আমাদের কী করতে হবে, টু ওয়ান সিক্স আর এইটি নাইনকে আমাদের টু ওয়ান সিক্স এইটি নাইনকে মাল্টিপ্লাই করতে হবে। তো ইজিলি কীভাবে মাল্টিপ্লাই করব, তো আমরা কি আমাদের যে জেনারেল মেথড আছে বৈদিক ম্যাথমেটিক্স, তো ওটার মাল্টিপ্লিকেশন কীভাবে করব, তো এখানে কিছু নেই, মানে এখানে আমাদের জিরো ধরতে হবে। তাহলে কোথাও টু আর জিরোকে মাল্টিপ্লাই করলে এখানে টু আসবে, আর এখানে কত আসবে সিক্সটিন আসবে, এখানে twenty six twenty six six আসবে। তারপরে নেক্সট আমাদের করতে হবে কত, তারপরে ফিফটি সেভেন, তারপরে আসবে ফিফটি ফোর। তো কি ফার্স্ট আমাদের কি ফার্স্ট সরি ফার্স্ট আমাদের আসবে জিরো, টু আর জিরোকে মাল্টিপ্লাই করলে জিরো আসবে। তাহলে কত আসতেছে এখানে, তো এটা আগেরটার সাথে প্লাস, এটা আগেরটার সাথে প্লাস, এটা আগেরটার সাথে প্লাস, তাহলে কত আসবে ওয়ান Nine one sorry two two four, তাহলে কত আসতেছে? তাহলে এখানে হচ্ছে ফাইভ ওয়ান টু, তাহলে one nine two two four and seven two nine. তো আমরা কি, তো এই জায়গাতে আমরা দুইটা সংখ্যা রাখতে পারি। তো এখানে তিনটা সংখ্যা আছে, তিনটা সংখ্যা আগেরটা আগের সংখ্যার সাথে অ্যাড হয়ে যাবে। তো এখানে এটার সাথে অ্যাড হয়ে যাবে, এটা নাইন ওয়ানের সাথে অ্যাড হয়ে যাবে, টু এই টু এর সাথে অ্যাড হয়ে যাবে। নেক্সট কি, এখানে আমরা একটা সংখ্যা রাখতে পারি, কিন্তু এখানে আছে দুইটা সংখ্যা। তো সেভেন কি সেভেন এই সংখ্যার সাথে অ্যাড হয়ে যাবে আর টু এই সংখ্যার সাথে অ্যাড হয়ে যাবে। তাহলে কত আসবে এখানে? এটা যদি আমরা করি সিক্স, এখানে কত আসবে টু আর টু আর টু প্লাস করলে কত আসবে ফোর, নাইন আর ওয়ান প্লাস করলে জিরো, তাহলে ফাইভ আর ওয়ান সিক্স আর সেভেন, তারপরে এখানে কত আসবে সেভেন, তারপরে এখানে কত আসবে two four, two four, next আসছে সেভেন টু নাইন, তাহলে আসে seven zero four four nine six nine. তাহলে এইটটি নাইনকে যদি আমরা কিউব করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে seven zero four nine six nine. তো এইটি নাইনকে কিউব করলে আমাদের এভাবে আসবে। তো যে কোনো সংখ্যা আমরা কি ইজিলি কিউব এর এর ভ্যালু আমরা বের করতে পারি। জাস্ট আমাদের কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমরা যদি প্র্যাকটিস করতে পারি তাহলে আমরা কি ইজিলি কিউব বের করতে পারবো। তো এর আগে আমরা কি স্কোয়ার বের করা শিখেছি, ঠিক আছে। তার আগে আমরা মাল্টিপ্লিকেশন ডিভিশন শিখেছি, যে শর্টকাট ডিভিশন শর্টকাট মাল্টিপ্লিকেশন আমরা কীভাবে করতে পারি, এই যে মাল্টিপ্লিকেশন যেগুলো আছে এক লাইনে অ্যান্সার আমরা কীভাবে বের করতে পারি এর আগে দেখেছি। তো আপনারা ভিডিও যদি দেখে না থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা কি এগুলো মেথড, শর্টকাট মেথড বা শর্টকাট যতগুলো ট্রিক্স আছে আপনারা শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আরও নতুন কনসেপ্ট নিয়ে আমরা আসবো। হরে কৃষ্ণ।